বরগুনা ২ আসনে ধানের শীষের পক্ষে নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে খোলপটুয়া স্কুল মাঠে ধানের শীষ মার্কার প্রার্থী বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলাম মনির নির্বাচনী পথসভা আয়োজন করেন ৩ নং রামনা ইউনিয়ন
প্রতীকের রামনা ইউনিয়ন বিএনপি আয়োজিত আজকের এই পথসভা জনসভায় রূপান্তরিত হয়েছে। খোলপটুয়া বাজার কি লোকে লোকারণ্য ছিল? এতে প্রমাণ হয় যে পথসভা আজকের জনসভায় রূপান্তরিত হয়েছে। এরা যদি সবাই কাজ করে তাহলে ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। আজকের যারা এই অনুষ্ঠান, এই পথসভার আয়োজন করেছেন, ওয়ার্ড বিএনপি রামনার, ইউনিয়ন বিএনপি, অঙ্গ সহযোগী সংগঠনের সবাইকে বামনা উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের প্রার্থী আলহাজ নুরুল ইসলাম মনির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও সালাম জানাই। আগামী দিনে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যাব, আপনারা থাকবেন, আমরা কাজ করব। কিসের জন্য? আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কাজ করব, করব না? তাই আমি অনুরোধ রাখবো, আপনারা সবাই কাজ করবেন। কিসের জন্য? ধানের সরার জন্য, মনিবের জন্য না, আপনার জন্য, আমার জন্য, আমাদের জন্য কাজ করতে হবে ধানের শীষের পক্ষে। মনিভাই যে কাজ করতে পারবে সেই কাজ কি ওই যে ডাক্তার সুলতান সাহেব করতে পারবে? ডাক্তার সুলতান সাহেবকে কয়জনে চেনেন? এই জায়গায় যারা উপস্থিত হয়েছেন সবাই চিনেন না? সবাই চিনেন? আর মনিভাইকে সবাই চিনেন? মনিভাইকে সবাই চিনেন। তার প্রতীক ধানের ছড়া। আমরা ধানের ছড়ার পক্ষে আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংসদ সদস্য হওয়ার মতো, এলাকায় ডেভেলপমেন্ট করার মতো অ্যাকচুয়ালি কিন্তু ওইরকম যোগ্যতার দক্ষতা লাগে। আপনারা জানেন যে এইবারের যদি নুরুল ইসলাম মনিকে ইনশাল্লাহ আপনার সংসদে পাঠান, আল্লাহর রহমতে বিএনপি ইনশাল্লাহ দল সরকার গঠন করবে। আপনারা কিন্তু ইনশাল্লাহ আপনাদের দ্বার প্রান্তে কিন্তু একজন সিনিয়র মন্ত্রী, আপনাদের আমাদের সকলের কেউ টাকা দরকার, কেউ উন্নয়ন দরকার, কেউ রাস্তাঘাট দরকার, কেউ কর্মসংস্থান দরকার। আমরা কিন্তু নুরুল ইসলাম মনির মতো একটা লোক যদি আমরা সংসদে পাঠাইতে পারি, আমাদের সকলের কাঙ্ক্ষিত লক্ষ্য ইনশাল্লাহ অর্জন হবে। আমরা অনেকেই দাবি তুলেছেন যে আমরা ইউনিয়ন পর্যায়ে একটা নির্বাচন পরিচালনা কমিটি আমরা রানাবাড়ির সাথে আলোচনা করে, মনিবের সাথে মধ্যে আমার রানাবাড়ির কথা হয়েছে, আমরা নেতৃবৃন্দের সাথে বসে আমরা খুব শীঘ্রই একটা ইলেকশন পরিচালনা কমিটি আমরা আপনাদেরকে উপহার করে দেবো।
আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যের কোনো বিকল্প নেই। আমাদের সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেতে হবে। দ্বিধাদ্বন্দ্বকে বাদ দিয়ে আমাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে মনিভাইকে জয়যুক্ত করা যায় সেই লক্ষ্যে আমাদেরকে সবাইকে কাজ করতে হবে।
বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন। পথসভায় স্থানীয় বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মী ছাড়াও হাজারো মানুষ এই সভায় অংশগ্রহণ করেন।
আপনাদের চেয়ারের ব্যবস্থা আছে, এবং আপনাদের মিছিল আমাদের কার্যক্রম চলছে।